আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি নবিপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হয়েছে, ওইটার বেসমেন্টের কাজ চলতেছে। আপনারা দেখতেছেন আমাদের এখানে মাটি কাটা হয়েছে, বাকি জালি টালি সব কিছু রেডি করা হয়েছে। আমরা এটা এখন লেআউট চেক দিব। লেআউট চেক দেওয়ার পরে কিন্তু আমরা আমাদের রিনফোর্সমেন্টটা আমরা এখানে বেসমেন্টের মধ্যে বসিয়ে কলামের রিনফোর্সমেন্ট, কলামের যে জালিটা সেটা দাঁড় করিয়ে আমরা এটা কাস্টিং করব। এখানে আপনারা দেখেন আমাদের এটা লেভেল চেক দেওয়ার জন্য কিন্তু এখানে সুতা টানানো হয়েছে। এবং প্রতিটা মেজারমেন্টে আমরা এখানে আমাদের যে পয়েন্টিংগুলো এখানে করা হয়েছিল, লেআউট পয়েন্টিং যেগুলো করা হয়েছিল, এগুলো আমরা এখানে সঠিকভাবে লেআউট চেক দিয়ে তারপর কিন্তু আমরা এখানে পয়েন্টিংয়ের কাজ করব। এখানে দেখেন আমরা সিসি কাজ এখানে করেছি, সিসি কাস্টিং এখানে হয়েছে এবং এটার মধ্যে কিন্তু আমাদের এটা আড়াআড়ি মাপার পরে আমরা এখানে শলের সাহায্যে এটার পয়েন্টিংটা করব। দেন আমরা এখানে আমাদের গাড়িটা এখানে নিচে নামিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তো এটা আমাদের কাজের এরিয়া, আপনারা দেখতেছেন যে এটা কিন্তু আমরা 12 কলমে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি এবং চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা এখানে করেছি। এটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা এখানে কি ডিজাইনটা এখানে দিয়েছি আপনাদেরকে দেখাবো, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে কিন্তু আমরা এখানে মাটি কাটার পরে আমরা এখানে সেন্ড ফিলিং করি, তারপর আমরা এখানে সোলিংয়ের পর কিন্তু আমরা এখানে সিসি যে কাস্টিংটা আপনারা দেখতেছেন, সিসি কাস্টিংটা এখানে করি। এবং আমরা এখানে দেখেন যে আমাদের নিচে বেসমেন্টের নিচে দেওয়ার জন্য কিন্তু এখানে ব্লক তৈরি করা হয়েছে। আপনারা দেখেন চমৎকার একটা ব্লক কিন্তু এখানে তৈরি করা হয়েছে এবং এখানে ভিতরে কিন্তু গুণা দেওয়া হয়েছে যেন রডের সাথে আটকানো যায়, সরে না যায়। অনেক সময় দেখা যায় যখন আমরা কাস্টিং করি এটার সাথে রডের সাথে বেঁধে দিলে এটা সরে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন ঠিকাদার যারা আছেন। সামান্য একটা কৌশল অবলম্বন করলে যদি আমাদের কাজের সুবিধা হয় অবশ্যই সেগুলো আপনারা খেয়াল রেখে কাজ করবেন এবং ভালো একটা কাজ অবশ্যই আপনার মালিককে দিবেন। তো আপনারা প্রবাসে যারা আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।